This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Banga BJP র রাজ্য সভাপতি Shamik Bhattacharya অনেক ঢাকঢোল পিটিয়ে সবাইকে একসাথে চলার বার্তা দিয়েছেন। বলেছেন 2026 নির্বাচনে আদি BJP এরকম কোনো কিছু থাকবে না, পশ্চিমবঙ্গ লবি বা দিল্লি লবি এরকমও কোনো কিছু থাকবে না, সবাই BJP র পতাকা হাতে নিয়েই লড়াই করবে। উদ্দেশ্য পশ্চিমবঙ্গে BJP সরকারকে ক্ষমতায় নিয়ে আসা। এই যে তার বার্তা, এই বার্তাকে সামনে রেখে নিচু তলার কর্মীদের, নিচু তলার নেতাদের মনের কথা শোনবার জন্য BJP র পুরনো পার্টি অফিস, অর্থাৎ মুরলীধর সেন লেনের যে পার্টি অফিস, সেই পার্টি অফিসে শমীক নিজের দরবার সাজিয়ে বসেছেন। সেই দরবার অর্থাৎ এমন এক কর্মসূচি যেখানে নিচুতলার কর্মীরা আসবেন, তাদের ক্ষোভ, দুঃখ, অভাব অভিযোগের কথা জানাবেন। Shamik Bhattacharya খোলা মনে সে সমস্ত কথা শুনবেন। শুরুও করেছিলেন, কিন্তু তাল কাটলো প্রথম দিনেই। গোয়েন্দাগিরি, ঠিক শুনছেন না, কোনো ফেলুদা বা ব্যোমকেশের কথা বলছি না। BJP র অভ্যন্তরেই শমীকের বিরুদ্ধ গোষ্ঠীর নেতারা গোয়েন্দা পাঠিয়েছে। BJP রই এক রাজ্য স্তরের নেতাকে গোয়েন্দা হিসাবে কাজ করতে পাঠিয়েছে শমীকের বিরুদ্ধেই। কে পাঠিয়েছে, কিসের জন্য পাঠিয়েছে, শমীকের দরবারে গোয়েন্দা কেন আসলো, সে নিয়েই আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। আজ ভারতবর্ষের প্রাক্তন রাষ্ট্রপতি সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। তার প্রতি Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমরা সশ্রদ্ধ শ্রদ্ধা নিবেদন করছি। একই সাথে আজ শিক্ষক দিবস, সমাজের সকল স্তরের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষা গুরুদের প্রতি আমাদের অন্তরের প্রণাম, শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা নিবেদন করে আজকের পর্ব শুরু করছি। যে কথা দিয়ে শুরু করেছিলাম, Shamik Bhattacharya দরবার সাজিয়ে বসেছেন, সেই দরবারে গোয়েন্দা পাঠানো হয়েছে। গোয়েন্দা পাঠানো হয়েছে। Shamik Bhattacharya কি বলছেন, তার কাছে কারা কাদের নামে রিপোর্ট করছে সেই খবর নেওয়ার জন্য BJP রই অভ্যন্তরের নেতা, রাজ্য স্তরের এক নেতাকে গোয়েন্দা হিসাবে কাজ করবার জন্য পাঠিয়েছেন। এবং সেই রাজ্য স্তরের নেতা গোয়েন্দা হিসাবে কাজ করতে তো এসেছিলেন, কিন্তু সেই কাজ করবার আগেই ধরা পড়ে গিয়েছেন। শোনা যাচ্ছে BJP র অভ্যন্তর সূত্রের খবর, মুরলীধর সেন লেনের পার্টি অফিসে Shamik Bhattacharya যে নিচুতলার কর্মীদের নিয়ে একটি দরবার করছেন, একটি সভা করছেন, যেখানে নিচুতলার কর্মীরা নিজেদের মনের কথা Shamik Bhattacharya কে জানাবে, অভাব অভিযোগ, কোথাও কে কমিটিতে স্থান পায়নি, কোথাও জোর করে কাউকে কমিটি থেকে অপসারণ করিয়ে দেওয়া হয়েছে, এইসব বিষয় জানাবেন। সেই সভাতেই গুপ্তচর পাঠানো হয়েছে। মূলত Shamik Bhattacharya এই কর্মসূচি নেয়ার পরে আদি BJP নেতা কর্মীদের মনের মধ্যে একটি উৎসাহ দেখা যায় এবং তারা আসছিলেনও খুব বিপুল সংখ্যক হিসাবে। তারা আসছিলেন এবং তারা আনন্দিত ছিলেন যে তারা এতদিনে নিজেদের মনের কথা বলবেন, বলছিলেনও। যেখানে যেখানে আদি BJP নেতারা বিভিন্ন জায়গা থেকে অপসারিত হয়েছে, দীর্ঘদিন ধরে কাজ করবার পরেও, সাফল্যের সঙ্গে কাজ করবার পরেও তাদের বিভিন্ন জায়গা থেকে সরিয়ে দিয়ে ওই হঠাৎ করে তৃণমূল থেকে বা CPM থেকে BJP তে এসে চেয়ার নিয়ে বসা লোকগুলোকে কমিটির মাথায় বসিয়ে দেওয়া হয়েছে, তাদের বিরুদ্ধেই মূলত অভাব অভিযোগ ফুটে উঠছিল আদি নেতাকর্মীদের মুখ থেকে। Shamik Bhattacharya শুনছিলেনও মন দিয়ে, কিন্তু তাল কেটেছে। শোনা যাচ্ছে যে পূর্বতন যেই গোষ্ঠী ক্ষমতায় ছিল সেই গোষ্ঠীরই এক প্রভাবশালী নেতার ঘনিষ্ঠ এক রাজ্য নেতা এসেছিলেন শমীকের দরবারে। ঘটনাচক্রে Shamik Bhattacharya শুধুমাত্র নিচুতলার স্থানীয় নেতৃত্ব এবং কর্মীদের মনের কথাই শোনবার জন্য এই দরবার করেছিলেন। সেই দরবারে যখন ওই রাজ্য স্তরের নেতা যাকে গুপ্তচর বা গোয়েন্দা করে পাঠানো হয়েছিল, সে যখন ঢুকতে যায় তখন তাকে বাধা দেয়া হয়। প্রশ্নের মুখে পড়ে, তুমি এখানে কি করতে এসছো? কোনো সদুত্তর সে দিতে পারেনি। ফলে সেই রাজ্য স্তরের নেতাকে পার্টি অফিসের বাইরেই দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করতে হয়। BJP র অভ্যন্তরেই প্রশ্ন উঠতে শুরু করেছে, কে পাঠালো? পূর্বতন গোষ্ঠীর থেকে পাঠানো হয়েছে এরকম তো মোটামুটি স্পষ্ট হয়ে গিয়েছে। পূর্বতন গোষ্ঠী যারা কিছুদিন আগে পর্যন্ত রাজ্য BJP র ক্ষমতাসীন গোষ্ঠীতে ছিল, সেই গোষ্ঠীর পক্ষ থেকেই যে তাকে পাঠানো হয়েছে তা একেবারে জলের মতো স্পষ্ট, জলের মতো পরিষ্কার। তার কারণ সেই পূর্বতন যে ক্ষমতাসীন গোষ্ঠী তার ঘনিষ্ঠ রাজ্য স্তরের নেতাকেই পাঠানো হয়েছে। ফলে একথা পরিষ্কার বা এর মধ্যে কোনো দ্বিধা বা দ্বন্দ্ব নেই যে পূর্বতন গোষ্ঠী এই মুহূর্তে Shamik Bhattacharya এর যে দরবার, সেই দরবারে এসে কারা কারা অভিযোগ করছে, কাদের নামে অভিযোগ করছে, পূর্বতন গোষ্ঠীর কারোর নামে অভিযোগ করছে কিনা সেই খবর নেওয়ার জন্যই এই গোয়েন্দাকে পাঠানো হয়েছিল। কিন্তু স্পেসিফিক ভাবে কে পাঠিয়েছে, কারা পাঠিয়েছে সেই বিষয়ে এখনো পর্যন্ত ধন্দে রাজ্য BJP, ধন্দে Shamik Bhattacharya.
মূলত Shamik Bhattacharya এই যে সভা করছে, সেই সভায় একদম খোলা মনে কর্মীরা নিজেদের মনের কথা বলছে, কোনো নেতা বা নেত্রীর বিরুদ্ধে যদি তাদের কোনো অভিযোগ থাকে সেই কথা বলছে। আর এখানেই সিঁদুরে মেঘ দেখছে Shamik Bhattacharya এর বিরোধী গোষ্ঠী। এই মুহূর্তে বঙ্গ BJP মোটামুটিভাবে তিনটি ভাগে বিভক্ত: Shamik Bhattacharya এর লবি, সুকান্ত মজুমদারের লবি এবং শুভেন্দু গোষ্ঠীর লবি। আর দিলীপ ঘোষ এই মুহূর্তে কোণঠাসা। শুভেন্দু, সুকান্ত আর শমীক এই তিনজন যতই উপরে উপরে দেখানোর চেষ্টা করুক না কেন তারা একসঙ্গে আছে। মূলত আসলে সেই জায়গা কিন্তু একেবারে অপরিষ্কার। শুভেন্দু চায় নিজের আধিপত্য বিস্তার করতে, প্যারালাল সংগঠন চালায়, বিধানসভার দলনেতা হিসাবে নিজের মতো করে কর্মসূচি নেয় এবং আমরা দেখতে পাই যে সেখানে নব্য BJP নেতাকর্মীদেরই আধিক্য বেশি। আবার সুকান্ত কিছুদিন আগেও রাজ্য স্তরের সভাপতি ছিলেন, তারও বিভিন্ন জায়গায় নিজস্ব সংগঠন আছে, নিজস্ব লোক আছে, ফলে সেও নিজের গোষ্ঠী নিয়ে এখনো পর্যন্ত কলকাঠি নেড়ে যাচ্ছে। আর তুলনামূলকভাবে সবে রাজ্য সভাপতি হিসাবে কাজ করা Shamik Bhattacharya আদি BJP নেতাদের একটি ভরসার জায়গা। আদি BJP নেতা যারা দিলীপ ঘোষকে ভরসা করত, কিন্তু দিলীপ ঘোষ এই মুহূর্তে কোণঠাসা, সেই কারণে আদি BJP নেতা কর্মীদের ভরসার অন্যতম অংশ এই Shamik Bhattacharya. Shamik Bhattacharya কে ঘিরেই আদি BJP নেতা কর্মীরা স্বপ্ন দেখছেন আগামী দিনে আদি BJP নেতা কর্মীদের হাতেই বঙ্গ BJP র বিভিন্ন জায়গার দায়িত্ব থাকবে। কিন্তু সেই গুড়ে বালি দেওয়ার চেষ্টা করছে পূর্বতন যে ক্ষমতাসীন গোষ্ঠী বা Shamik Bhattacharya এর বিরুদ্ধে যে গোষ্ঠী আছে সেই গোষ্ঠীর কিছু লোকজন, ফলে তারাই এখন গুপ্তচর পাঠিয়ে খোঁজ নিচ্ছে আসলে কি এই যে দরবার, সেই দরবারে শমীক বা শমীকের ঘনিষ্ঠ নেতাদের কাছে তাদের বিরুদ্ধে বা তাদের লবির কোনো নেতা নেত্রীদের বিরুদ্ধে কি অভিযোগ করছে পুরনো বা আদি BJP নেতা কর্মীরা, প্রশ্ন উঠছে। এই নিয়ে রাজ্য BJP তো বেশ চিন্তায় Shamik নিজেও। এখনো পর্যন্ত ধরা পড়েনি কে বা কারা এই গুপ্তচরকে পাঠিয়েছে, কিন্তু গুপ্তচর ধরা পড়ে গেছে। এখন দেখা যাক এই গুপ্তচরের জন্য ইডি বা সিবিআই আসে কিনা সত্য উদ্ঘাটন করতে। তার কারণ BJP এই এখন বা যত ভোট এগিয়ে আসছে, যখনই বিপদে পড়ছে, রাজনৈতিকভাবে বিপদে পড়ছে, তখনই তাদের দুই হাতের দুই অস্ত্র ইডি আর সিবিআই চলে আসছে। এখন নিজেদের দলের মধ্যেই অবিশ্বাসের বাতাবরণ। রাজ্য সভাপতি Shamik Bhattacharya কেই বিশ্বাস করতে পারছে না বঙ্গ BJP রই একাধিক গোষ্ঠী। সুতরাং সেই অবিশ্বাসের জায়গায় বিশ্বাস ফেরাতে ইডি আর সিবিআই আসবে নাকি, প্রশ্ন বঙ্গ BJP রই অভ্যন্তরে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।